আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে দ্রুত ভিসা পাওয়ার জন্য নতুন সিদ্ধান্ত। তো আপনারা জানেন যে বিগত দিনগুলোতে আমরা অনেক অনশন মানববন্ধন করলাম, তো এখনও কিছু হইতেছে না। ভিএফএস গ্লোবাল বলেন কি এম্বাসি বলেন, তাদের যে কার্যকলাপ মোটেই আমরা দেখতেছি যে মোটেই ভালো না। তো আমরা প্রথমে 22শে এপ্রিল যে মানববন্ধনটা করি এম্বাসির সামনে, অনেক মানুষ হয়েছিল। তো ওইখানেও কিন্তু গণমাধ্যম গেছিলো, মোটামুটি প্রচার হয়েছিল। তারপরে 9 জুনে করলাম, ওইখানে তারা ভিএফএস গ্লোবালের সামনে ওইখানে পুলিশ দিয়ে ঘেরাও করে রাখছিল, ওইখানে যাইতেই দেয় নাই, তখন অন্যরকম একটা ছিল। তারপর আমরা 9 সেপ্টেম্বর যেটা ইতালি এম্বাসির পাশে যে বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, ইতালি এম্বাসির উদ্দেশ্যে করলাম। তো ওইখানে সেনাবাহিনী তারাও অনেক কথা বললো, অনেক আশ্বাস দিল, 7 দিনে সমাধান না হইলে আমাদেরকে জানাইবা, বা ওইরকম কোনো রকম ফলাফল আমরা পাইলাম না। তো এখন আমরা 7ই অক্টোবর 2024 রোজ সোমবার সকাল 9টায় ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে আমরা এটা অবস্থান কর্মসূচি পালন করতে চাইতেছি। এজন্য আপনাদের প্রত্যেকে প্রত্যেকের যার যার স্থান থেকে নিঃস্বার্থের জন্য এবং কি আপনার প্রতিবেশী ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আপনাকে অংশগ্রহণ করা অতি জরুরি এবং কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কারণ কি দেখেন, আপনি আসলে এখানে আপনিও যে এরকম উপকার হবেন এবং কি আপনার ভাই যে সে উপকৃত হবে। কারণ কি দেখেন, মানুষের যে উপস্থিত জিনিসটা অন্যরকম। আপনাকে ওইখানে ডক্টর ইউনূস স্যারের বাসভবনে আপনার কোনো গ্যাঞ্জাম মায়ের এরকম কিছু করার দরকার নাই। জাস্ট আপনাদের একটাই দাবি থাকবে যে বিশেষ পাসপোর্ট চাই, ইউনূস স্যারের হস্তক্ষেপ চাই। মানে এই যে জাস্ট ইউনূস স্যার, ডক্টর ইউনূস স্যারের কাছে আপনাদের হস্তক্ষেপ বা আপনাদের কথা যে তুলে ধরবেন, জাস্ট আপনারা যাতে বিশেষ পাসপোর্ট চান। কারণ কি 1.5 বছর পরে তো আইসা তারা আপনার রিজেক্ট করার কোনো প্রশ্নই আসে না। এবং অনেকে বলবেন যে বিষয়টা কি তোমার দাদার নাকি? আসলেই যে 1.5 বছর ঠিক আছে, সে যদি ফেক কাগজ দেয় তাহলে 6 মাসের ভেতরে বা 3 মাসের মধ্যে সে একটা রেজাল্ট দিয়ে দিত, সে অন্য একটা চিন্তা ভাবনা করতো। কিন্তু 1.5 বছর হয়ে যাবে এখনও ভিসা ছাড়া পাসপোর্ট দেবে, এটা তো কখনোই ভুক্তভোগীরা মানবে না। তো আপনাদেরকে উদ্দেশ্যেই বলবো যে 7ই অক্টোবর এই রোজ সোমবার আপনারা সবাই উপস্থিত থাকবেন, এটা আমার মেন কথা ছিল। আর দেখেন এখানে 1 তারিখেও কিছু করতে চাইছিল, আমি এটার জন্য একটা ভিডিও বানাইছি। সবাইকে আমি বলছিলাম যে আসলে কয় তারিখে করলে ভালো হয়, সবাই বলছে 7 তারিখ। কেননা দেখেন ডক্টর ইউনূস স্যার ইউএসএতে উনি আছে, তো উনি জাতিসংঘে যে একটা অনুষ্ঠান বা যে একটা আলোচনা সভা ওইখানে গেছে। তো উনি 29 তারিখে বাংলাদেশে আসবে। 29 তারিখে যদি বাংলাদেশে আসে, এত বড় একটা প্রোগ্রাম করার পর সে বাংলাদেশে এসে যে আমাদের যে তার ঘুম ভাঙতে ভাঙতেই না ভাঙতে তার গেটের সামনে যা ঠক ঠক করে দরজা যদি মারি, তাহলে এটা এরকমটা হইতেছে। মানে সে 29 তারিখে বাংলাদেশে আসবে, আমরা 1 তারিখে তার বাসভবনের সামনে গিয়ে আমরা একটা এত মানে এত এত মানুষ গিয়ে একটা ঝামেলা করি। এখন আমরা কি, আমরা তো দুই তিনজন যাইতে চাইতেছি না যে আমরা ডক্টর ইউনূস স্যারের বাসভবনে দুই তিনজন যাব, 1 তারিখ গেলেও সমস্যা নাই। কিন্তু আমাদের উদ্দেশ্য কি, এই এত এত ভুক্তভোগী, প্রায় 60-70 হাজার পাসপোর্ট আটকে আছে এম্বাসিতে। তো আমরা এর মধ্যে মোটামুটি বেশ কয়েকজন যে 9 সেপ্টেম্বর যেরকমভাবে দেখাইছেন উপস্থিত, ওরকমভাবেই আমরা ডক্টর ইউনূস স্যারের বাসভবনে ওরকম উপস্থিত কামনা করি। কারণ কি সবাই সবার স্থান থেকে বলবে এবং কি সবাই উপস্থিতের মাধ্যমে এইটা আমাদের সাকসেস করা অতি জরুরি। আর দেখেন অনেকে আবার আরেকটা শ্রেণীর লোক বলবে এই মানববন্ধন অনশন করে কিছুই হয় নাই। ভাই, অনেক কিছু হয়েছে, আমাদেরকে না হইলেও, দেখেন আগে পাসপোর্ট জমা নিত, জাস্ট পাসপোর্ট মেন বইটা রেখে দিত, কিন্তু এখন মেন বইটা রাখে না। এখন যারা ওই যে প্রবাসী, অন্য রাষ্ট্র থেকে আসে, তারা ইচ্ছে করলে 3 মাস অপেক্ষা করার পর যদি দেখে ভিসার অবস্থা খারাপ, তার কাছে কিন্তু পাসপোর্ট মেন বই থাকে, ইচ্ছা করলে অন্য রাষ্ট্রে চলে যেতে পারে। তো আগে কিন্তু এই ব্যবস্থাটা ছিল না। তো এই যে মানববন্ধন অনশন করার ফলে এইগুলো হচ্ছে। আর এবং কি আরেকটা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আগে আপনার ম্যানুয়ালিভাবে নেওয়া হতো, কিন্তু এখন মেল দিয়ে সরাসরিভাবে নিতে পারতেছে। আবার অনেকে যদি সময় বেশি হয়ে যায়, তখন আবার ভিএফএস গ্লোবালে গেলে তাদের যে মেল করার যে ওইটা ডকুমেন্ট দেখাইলে তারা হয়তো যদি বেশি সময় নেয়, তখন কিন্তু তারা কথা সাপেক্ষে তারা কিন্তু একটা ডেট দিয়ে দেয়। তো এই ব্যাপারটাই মানববন্ধন বা অনশন, আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে কিছু হইতো না। এই যে এক শ্রেণীর লোক যে বলে, "আরে মানববন্ধন করলে কি হবে, এই অনশন করলে কি হবে", আপনি ঘরে বসে থাকেন, আপনি কি হইব? ঘরে বসে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, কোনো ভাঙচুর না, কোনো কিছু না। কারণ ভাঙচুর বা দেশের অর্থ সম্পদ নষ্ট করা, এটা আমরা কখনোই চাই না। এটা আমার সম্পদ, আমার ট্যাক্সের টাকা কেনা, আপনার ট্যাক্সের টাকা কেনা, তো এটা আমরা কখনোই চাই না। আরেকটা, এটা আমাদের লাস্ট হবে না, এটা আমরা ডক্টর ইউনূস স্যারকে এবার আপ্রাণ চেষ্টা করব বোঝানোর জন্য। তারপর যদি না বোঝে, তখন আমরা, আপনারা বলতে পারেন ভিএফএস গ্লোবাল ভাঙবো না, এম্বাসিও ভাঙবো না। আমরা জাস্ট গিয়ে তাদেরকে একটাই বলবো যে আপনাদের এই যে বাংলাদেশে থাকার অধিকার হারিয়ে ফেলছেন, আপনাদের এখন আপনারা এই বাংলাদেশ থেকে চলে যান। ভিএফএস গ্লোবাল, আপনি বাংলাদেশ থেকে চলে যান। যেহেতু আপনি কাজ করেন ইতালি ভুক্তভোগী যারা জমা দেয় তাদের যে একটা ফলাফল দিতে না পারেন, তাহলে তো আপনাকে বাংলাদেশ থাকার অধিকার নাই। আপনার বাংলাদেশ থাকার অধিকার নাই। ভিএফএস গ্লোবাল, এম্বাসি দুইজনে একটারও নাই। কোনো ভাঙচুর না, এটা পরের স্টেপে, এটা লাস্ট, বা এটা একবারে লাস্টের অবস্থায়। এখন ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতেছি। ডক্টর ইউনূস স্যারকে অনেক বুঝাবো, তাকে ব্যাপারটা ক্লিয়ার করে বুঝাবো যে আসলে মানুষ আজকে তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এরকম আছে না অসুস্থ আহত ব্যক্তিরা, ওরকম অবস্থায় আছে। কিন্তু মানুষে এখনো ক্ষত নাই, কিন্তু ভিতরে তার ক্ষত হয়ে যাচ্ছে। কারণ অনেক অন্য অন্য রাষ্ট্র থেকে ইতালির জন্য সৌদি, দুবাই, কাতার, ওমান থেকে অনেক রাষ্ট্র থেকে, কুয়েতের মতো একটা ভালো একটা রাষ্ট্র, সেখান থেকেও আইসা আজকে সে চাকরিচ্যুত হয়ে ওইখানে ভালো একটা অবস্থানে ছিল, সে আজকে এখন এই জায়গায় রাস্তার নেমে গেছে। তো এই ব্যাপারগুলো সবাই মন্তব্য আপনারা করবেন এবং কি আপনাদের ভালো মন্দ সবাই ভুক্তভোগী। অনেকে আমাকে বলে, ভাই আপনি কি গ্যাঞ্জাম লাগাইছেন? কি রে ভাই, পাসপোর্ট দেয় না, ভুক্তভোগী আজকে ইতালি ভিসা অপেক্ষা আজকে 1.5 বছর অপেক্ষায় বসে রয়েছে। এখন তো আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে, এখানে কোনো গ্যাঞ্জামের কোনো কিছু না, এখানে তাকে বুঝাইতে হবে, তাকে ব্যাপারটা ই করতে হবে। আর বাংলাদেশ আপনারা পোড়া কপাল্লা, এটা আমরাও জানি, কারণ বাংলাদেশে ঘরে ঘরে সমস্যা, কার কথা কে শুনবে? ডক্টর ইউনূস স্যারের সিরিয়াল দিলাম, তার সাথে কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্টে 315 নম্বর সিরিয়াল, এত এত সিরিয়াল মানে ই করে ওভারটেক করে কখন আপনাকে দেখা করবেন, এরকমভাবে হইতেছে না। তো এখন আমাদের ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি যে আমরা ভিসা সহ পাসপোর্ট চাই। এই স্লোগানে আমাদের যে 7ই অক্টোবর রোজ সোমবার সকাল 9টা বাজে আমাদের ওইখানে উপস্থিত থাকতে হবে। এটা হলো প্রধান উপদেষ্টার বাসভবন, যমুনা মিন্টু রোড, ঢাকা। ওইখানে সকাল 9টা বাজে সকাল সবাই উপস্থিত থাকবেন, দলে দলে যোগদান করে সবাই উপস্থিত থাকবেন। সবার উপস্থিত কামনা করি, আপনার জন্য আপনি উপকার পাবেন এবং কি আপনার প্রতিবেশী আপনার উপস্থিতির কারণে তারা দেখবে যে এত এত মানুষগুলা ভুক্তভোগী, তখন কিন্তু এই আপনার বিষয়টা না পাইলেও এই ভাইও পাইব। তো আমরা চাই সবাই উপস্থিত থাকবেন। আর এই যে ডক্টর ইউনূস 1 তারিখের ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করে বলছি যে একটা এত বড় জাতিসংঘে ভাষণ দেওয়ার পর, এত কথা বলার পর তিনি এমনি সাধারণ মানুষই তো ইউএসএ থেকে একদিন আসলে মানে ক্লান্ত অনুভব করে। তো এখানে 29 তারিখে আসলে 30 তারিখ ঘুম ভাঙতে ভাঙতেই তো তার 1 তারিখে আসা পড়ে। তো 1 তারিখে আবার কি একটা মানববন্ধন অনশন করি। এখন আমরা যদি অনশন বা মানববন্ধন বা অবস্থান কর্মসূচি যাই করি, তো আমরা তাকে যদি নাই কথা বলতে পারি, তাকে যদি নাই বুঝাইতে পারি, তাহলে কি আমাদের এটা করা উচিত বা এটা আমাদের কি সাকসেস হবে? এই যে দূর দূরান্ত থেকে আমরা যারা ঢাকা আছি বা যারা ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু অনেক কষ্টে আসবে বা দূর দূরান্ত থেকে আসবে, একটা অন্যরকম পরিশ্রম করে। তো তারা যদি সুফলটা না পায় তাহলে তো হলো না। তো আপনারা দলে দলে যোগদান করে অবশ্যই 7 তারিখে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি। এবং কি আমরা বিগত 9 সেপ্টেম্বর যেভাবে গণমাধ্যমগুলোর প্রেস বিজ্ঞপ্তি দিছি একদিন আগে প্রত্যেকটা সাংবাদিকের প্রতিষ্ঠানে গিয়ে, এবারও হবে, এবারও আবারও গণজাগরণ, জনগণ এক জাগিয়ে তুলবে যে মানুষ কতটা কষ্টে আছে। তো এবার আপনারা সবাই উপস্থিত থাকবেন, এটা আমার কামনা থাকবে। আপনাদের আশা আপনাদের কাছে যে আপনাদের নিজের নিজের যে ভুক্তভোগী, দেখেন আপনারা এখন যদি 5 মাস পরে যায় এই যে এই অনশনটা করি, তাহলে তো হইব না। 5 মাস পরে দেখেন, আর তারা বলছে 5 মাস, তো 5 মাস বললে আমার যদি 70,000 পাসপোর্ট ডেলিভারি আটকা থাকে, আমার দৈনিক কয় হাজার কত পাসপোর্ট পড়ে? আমার দৈনিক তো 700-800 পাসপোর্ট ডেলিভারির কথা পড়ে, তো আমার 700-800 না, আমাকে 200 ডেলিভারি দিলেও তো আমি শান্ত থাকতাম, আমাকে তো 200 দেয় না। কিছু ভাই বলবো অপেক্ষা করুন, আরে ভাই অপেক্ষা 5 মাস বলছে, তো এখন তো 200 ডেলিভারি দিব, 100 ঠিক মতো ডেলিভারি দিতেছে না, তো আমি এখন 5 মাস কীভাবে অপেক্ষা করি? আমাকে তো এখনও তো এখন থেকে তো উদ্যোগ দেখতে হবে। তাদের 7 দিন 15 দিন 1 মাস দেখলাম, এই যে বিগত 9 মাস, 9 তারিখে তো 1 মাস হয়ে যাবে কা, তো আমরা 1 মাস দেখতেছি, তারপর কোনো আপডেট আসতেছে না। অবশ্যই আপনাদেরকে উপস্থিত কামনা করে আপনাদেরকে এই প্রতিবাদটা জানানো উচিত। কোনো ভাঙচুর হবে না, কোনো রকম কিছু করতে পারবে না, জাস্ট তাকে ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ। ডক্টর ইউনূস স্যার অত্যন্ত ভালো একজন মানুষ, অনেক নাম করা একজন মানুষ। অবশ্যই আপনাদেরকে ব্যাপারটা খুলে বলতে হবে, সবাই উপস্থিত থেকে, কারণ কি তাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি এখন দেখা করার ওই সুযোগটা পান না। সবাই যখন উপস্থিত হবেন, আমাদের দলে থেকে কে 2-3 জন বা 4-5 জন যাইয়া তার সাথে কথা বলতে পারলে এবং বাইরে আপনারা যদি থাকেন তখন কিন্তু উপস্থিত ব্যাপারটা দেখবে। তো এই ব্যাপারটাই একই কথা, 7 তারিখে আপনারা সবাই উপস্থিত থাকবেন। তো এতদিন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।